নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রীশ্যাম। আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয় এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি বিষয় আলোচনা নিয়ে। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব যে আপনারা কাউকে কিভাবে শুধুমাত্র মোবাইলের ফটো দিয়ে কাউকে কিভাবে বশীভূত করবেন বা বশীকরণ করবেন। বর্তমান যুগে প্রেম ভালোবাসা যেমন বেড়ে চলেছে, তার সাথে সাথে কিন্তু দূরত্ব, ছাড়াছাড়ি এইসব জিনিসগুলোও কিন্তু বেড়ে চলেছে। তাই অনেক ছেলে মেয়ে কিন্তু ডিপ্রেশনে চলে গিয়েছেন বা অনেক ছেলে মেয়ে কিন্তু তার মনের মানুষকে হারিয়ে ফেলেছেন। তাই এই সমস্যা যাতে আর না হয় এবং তারা যাতে সেই তাদের মনের আকাঙ্ক্ষিত মানুষকে তারা যাতে ফের ফিরে পায়, যারা তাকে ব্লক করে দিয়েছে বা মেসেজ করে না বা প্রচণ্ড দূরত্ব তৈরি হয়েছে, কথাবার্তা হয় না, সেক্ষেত্রে সমাধান করার জন্য তারা যাতে আবার তারা তাদের মনের মানুষকে ফিরে পায়, সেই জন্য আপনারা এই ক্রিয়াটা করবেন। এই ক্রিয়াটা কখন করবেন, কিভাবে করবেন, এ সব কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে বা আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, এই ক্রিয়াটা আপনাদের করতে হবে মাত্র 3 দিন। আপনারা নিজের ঘরে বসে ঘরের গৃহ মন্দিরে এই ক্রিয়াটা করতে পারবেন এবং আপনার মনের মানুষকে আকর্ষিত করতে পারবেন। এই ক্রিয়াটা শুরু করতে হবে যে কোনো বৃহস্পতিবার থেকে বা গুরুবার থেকে। কি করবেন, আপনারা একটা কুশের সন্ধ্যাবেলা হাত পা মুখ ভালোভাবে ধুয়ে নিয়ে একটি কুশের আসন আপনার ঠাকুর ঘরে পেতে দিয়ে ধূপ জ্বালিয়ে, দীপ জ্বালিয়ে, দীপ অবশ্যই, প্রদীপ অবশ্যই ঘি দিয়ে জ্বালাবেন এবং তার মধ্যে এক চিমটে হলুদ ফেলে দেবেন। তারপরে আপনারা সুন্দর শান্ত হয়ে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসবেন, ভগবান শ্রী গণেশকে স্মরণ করবেন, কারণ তিনি প্রথম পূজ্য দেবতা। তারপরে আপনি আপনাদের গুরুদেবকে স্মরণ করবেন, যদি দীক্ষাগুরু না থাকে নিজের পিতামাতাকে স্মরণ করবেন। তারপরে রাম নাম জপ করবেন 21 বার, 51 বার বা 108 বার রাম নাম জপ করবেন। তারপরে একবার ভক্তি শ্রদ্ধা সহকারে হনুমান চালিসা পাঠ করবেন। এই ক্রিয়াটা আপনি যদি বৃহস্পতিবার থেকে শুরু করেন 3 দিন, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি। এবার শুক্রবার ঠিক একই নিয়মে করলেন, শনিবার ঠিক একই নিয়মে করলেন। এবার শনিবার দিন প্রসেসটা একটু অন্যরকম হবে। শনিবার দিন যখন আপনার হনুমান চালিসা পাঠ ঠিক একই রকমভাবে হনুমান চালিসা পাঠ কমপ্লিট হয়ে যাবে, ওই দিনে কিন্তু অবশ্যই আপনার মোবাইলটাকে আপনার পাশে রাখবেন। যখন হনুমান চালিসা পাঠ আপনার সমাপ্ত হয়ে যাবে, আপনি মোবাইল থেকে সেই ব্যক্তির ফটোটা বার করে নেবেন যাকে আপনি মন থেকে ভালোবাসেন।
সেই ব্যক্তির ফটোটা বার করে নেবেন এবং সেই ফটোর উপরে একটা স্টার চিহ্ন তৈরি করে দেবেন। আপনি এরকমভাবে করতে পারেন, প্রথমে একটা ত্রিকোণ আঁকলেন, তার উপরেও একটা ত্রিকোণ আঁকলেন, খুব সহজভাবে একটা স্টার চিহ্ন, বা আপনাদের যেভাবে সুবিধা আপনারা স্টার চিহ্ন এঁকে নিন। এবারে কী করবেন, ওই স্টার চিহ্নটা কিন্তু হনুমান চালিসা পাঠের পর মোবাইল থেকে ওই ব্যক্তির ফটো বার করে তার উপরে কিন্তু আঁকতে হবে, সেই ব্যক্তির মুখের উপরে কিন্তু বা ফটোর উপরে কিন্তু ওই স্টার চিহ্নটা আঁকতে হবে। তারপরে এই শব্দটা তিনবার বলবেন, হানু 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 হনুমন্তা, তিনবার বলবেন। বলার পরে আপনি সেই ব্যক্তির নাম নেবেন, পুরো নাম নেবেন, নিয়ে আপনি বাবা হনুমানজির কাছে এইটা প্রার্থনা করবেন যে বাবা, এই ব্যক্তির মনে আমার প্রতি ভালোবাসা জাগাও বা আকর্ষণ জাগাও। এটা কিন্তু যথেষ্ট ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে কিন্তু বলতে হবে। এবং এটা বলা হয়ে গেলে আপনি সেই ব্যক্তি মাথার উপরে বা ফটোর উপরে এরকমভাবে ফুঁ মারবেন। আপনি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা সহকারে করে দেখুন, 100% কাজ হবে। বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে রাখি যে যে কোনো দৈবিক বা শাস্ত্রীয় জিনিস কিন্তু ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস না থাকলে কিন্তু কাজ করে না। তাই আপনি মনে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস নিয়ে কাজ করুন। আর কোনো রকমভাবে আপনারা এটার দুরুপয়োগ করবেন না, কোনো কাজ হবে না। আপনারা সত্যিই যাকে মন থেকে ভালোবাসেন, সত্যিই যাকে পেতে চান, যদি সে সত্যি দূরে চলে যায় বা তাকে আকর্ষণ করতে চান, তবে এই ক্রিয়াটি করুন, দেখবেন 100% সে বশীভূত হবেই, হবেই, হবেই। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।